HSC 25 Batch, সামনে তোমাদের ফাইনাল HSC exam, তারপর আসছে অ্যাডমিশন টেস্ট। এইচএসসিতে মডেল টেস্টগুলোর মধ্যে হাজার হাজার MCQ সলভ করার পর তোমাদের কাছে কোশ্চেন থাকে যে ভাই, আমরা কি অ্যাডমিশনে এর কোনো বেনিফিট পাবো? হ্যাঁ, কী ধরনের বেনিফিট পাবা সেটাই আজকে তোমাদের সামনে তুলে ধরবো। প্রথমত যে বেনিফিটটা পাবা সেটা হলো আমাদের ইউনিভার্সিটির অ্যাডমিশন সিস্টেমগুলো কিন্তু MCQ ভিত্তিক, অর্থাৎ ঢাবি, রবি, চবি, বুয়েট কিংবা মেডিকেল সব জায়গায় কিন্তু MCQ based কোশ্চেনগুলো হয় এবং সেগুলোর সিলেবাস কিন্তু থাকে এইচএসসির সিলেবাসের উপর বেস করেই। এক্ষেত্রে তোমাদের যেটা হেল্পফুল হবে সেটা হলো তোমরা যদি এইচএসসি থেকেই এমসিকিউর উপর ভালো এক্সপার্টিস করতে পারো, সেটা কিন্তু তোমাদেরকে অ্যাডমিশনে একটা ভালো বুস্ট দিবে। Second of all, speed and accuracy. কীভাবে? তোমরা কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ সময়ের মধ্যে এমসিকিউগুলো সলভ করছো, যে ব্যাপারটা কিন্তু অ্যাডমিশনের ক্ষেত্রেও প্রযোজ্য। এক্ষেত্রে তোমরা যখন এই তাড়াতাড়ি সলভ করতে পারবা, সেটা কিন্তু তোমাদেরকে আলটিমেটলি অ্যাডমিশনও হেল্প করবে। এক্ষেত্রে আমাদের কিউজি টেস্ট যেটা তোমাদেরকে হেল্প করতে পারে সেটা হলো আমাদের মডেল টেস্টগুলোর পাশে দেখতে পাবা একটা ডিজিটাল টাইমার আছে। যখন তোমরা কোশ্চেনগুলো অ্যান্সার করবা তখন এই পাশের টাইমার দিকে লক্ষ্য রাখবা এবং অলওয়েজ টার্গেট রাখবা যাতে পরবর্তী পরীক্ষার মধ্যে আমরা পূর্ববর্তী পরীক্ষার যে টাইমটা ছিল এর আগেই শেষ করতে পারি। থার্ড অফ অল যেটা হলো সেটা হলো কনসেপচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, বা আমাদের যে কনসেপ্টগুলো রয়েছে বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন টপিকের। আমরা মনে করি যে এমসিকিউগুলো শুধুমাত্র মুখস্থ ভিত্তিক, না, আমাদের কিন্তু বেশ কিছু MCQ রয়েছে যেগুলো কিন্তু কনসেপ্টের উপর ভালো ধারণা না থাকলে অ্যান্সার করা যায় না, এবং সেম বিষয়টাই কিন্তু আমাদেরকে অ্যাডমিশনে হেল্প করবে। এবং শেষমেশ আমাদেরকে যেই হেল্পটা করতে পারে সেটা হলো আমাদের যে কনফিডেন্সটা রয়েছে, আমি কি পরীক্ষায় গিয়ে এত সময়ের মধ্যে এমসিকিউগুলো সলভ করতে পারবো, সেই ভীতিটাকে দূর করতে পারে। কিভাবে? তোমরা যখন বারবার একটা MCQ question বা MCQ মডেল টেস্টগুলো দিতে থাকবা তখন কিন্তু তোমাদের মধ্যে একটা কনফিডেন্স চলে আসবে যে আমাকে যত সময়ের মধ্যে যতগুলো MCQ দেওয়া হোক আমি কিন্তু সলভ করতে পারবো। এইভাবেই তোমরা কিন্তু এইচএসসিতে এমসিকিউর উপর এক্সপার্টিস করেই এক ঢিলে দুই পাখি মারতে পারো। এক্ষেত্রে কিউজি টেস্ট তোমাদের কথা চিন্তা করে নিয়ে এসেছে এইচএসসির এক্সাম ব্যাচগুলো, যেখানে তুমি নিচের লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যেতে পারো আমাদের সাথে।